আপনাদের লগে আমাদের ভাবমূর্তি নষ্ট হয় সেটা আমরা চাই না, কোনো সময় চাই না।
সেটেলমেন্টের রেকর্ড আছে, কতটুকু জায়গা নিচে আমাদের ফর্সাতে কাইটা নিচে যে এটা রেকর্ড আছে।
আমরা চাই এটা সব আজকে সাইডের থেকে শ্বশুর থেকে জানে আমরা কম্পেনসেশন দেওয়া হয়েছে না। এখন আমরা চাইতে আছি আমাদের ক্ষতিপূরণ, আমাদের ক্ষতিপূরণ দেওয়া ছাড়া আমরা পিলার গাড়াইতে দিতাম না। দরকার হলে আমরা মরে যাবো গা, তবু আমাদের জায়গার আমরা অধিকার আমরা ছাড়তাম না। ঠিক, বাস এই হলো শেষ কথা, এই হলো আমাদের শেষ কথা।
না শুনেন, আমি তাহলে কই, আমি আপনাদের কাছে আমি কইতাছি তাহলে এখন আপনারা কইতাছেন গভর্নমেন্টের যে ইনস্ট্রাকশন, আপনারা ইনস্ট্রাকশন মানতেন না।
না, আমরা আমাদের জায়গা
না না, এটা আমার জায়গা আমাদের।
আরে
গভর্নমেন্ট, না না, গভর্নমেন্ট তো ইনস্ট্রাকশন মতে আইছে না।
জায়গা আসে না,
না না, আপনারা আমার কথা শুনেন।
গভর্নমেন্ট গভর্নমেন্ট একাউর করছে এই মতো তো গভর্নমেন্ট আইছে না।
না না, ওখানে
গভর্নমেন্ট ইনস্ট্রাকশনটা আমরা মানুন কেন?
না না ওখানে
আমরা আমাদের জায়গা লয়ে যাবো, আমরা ক্ষতিপূরণ পাইতাম না, গভর্নমেন্ট একটা ইনস্ট্রাকশন দিয়ে দিব।
না না, আপনাদের আপনাদের জায়গাতে এটা প্রমাণ করেন না।
না না, আমরা তো এটা তো আমরা জায়গা আমরা প্রমাণ আমরা কোর্টে ইয়া করছি।
আর আপনারা মুখে কইলে কেউ
আমরা আমরা কোর্টে সাবমিট করছি।
না না, আমরা কোর্টে সাবমিট করছি, আমরা কেস অলরেডি কোর্টে সাবমিট করছি।
এই দেখেন না,
আরে
এটা তো এটা তো কোর্টের, এটা তো এটা তো কোর্ট, এটা তো কোর্টের।
এইটা এটা তো কোর্টের, এই যে
এটা কোর্টে কোর্ট
না না, আমরা তো কোর্টে সাবমিট
এটাও তো
থেকে কি কইছে?
করছি।
কোর্টের, এই দেখেন না।
হ্যাঁ, আপনারা আপনারা দেখেন
একজনের কথা কোন, একজনের কথা কোন। কোর্ট থেকে কি কোনো কোর্টে কোর্টের থেকে কি কোনো রায় দিছে?
একজন কথা কন স্যারের সঙ্গে সুন্দরভাবে একজন
কোনটা কোর্ট তো আমরা
না,
কোর্টের থেকে কোনো এটার
না না পঁচিশে ওই
প্রসেসিং চলছে
মধ্যে কোনো স্টে অর্ডার দিছে?
তো, না না, এ আপনি আপনি এটা দেখেন না, সে ওটার না।
আর আমি দেখছি তো এটা।
না না, তুই দেখলে পরে দেখলে পরে স্যার না,
তো এখন ডিএম অফিস থেকে এটা আগে অনেকবার আমরা বাধা দিচ্ছেন, ডিএম অফিস তখন করাবো তো শুনেন।
আর আমরা কি ইলিগেল বাধা দিছি নাকি?
না না, আমরা তো ইলিগেল বাধা দিতেছি
না না না, ইলিগেল না তো,
না,
আপনারা কোনো পেপার দেখাইতে পারতেছেন না।
না না, কি পেপার দেখাইতাম পারি না।
না না, কি ব্যাপার?
আপনারা কইতেছেন এটা আমরা
আপনারা কোর্টে আমরা সব পেপার সাবমিট করছি, আমরা কোর্ট থেকে পেপার ইয়া করেন না, আমরা এইভাবে দিতাম না, আমরা এইভাবে দিতাম না, কোর্টে সব পেপার সাবমিট করছে।
না না না,
স্যার, হ্যাঁ স্যার, কোন স্যার কোন
এই বাইকটা বাইকটা কার বাইকটা এই বাইকটা কার এটা জায়গা আছে তারা আজকে
আচ্ছা, গভর্নমেন্ট কিভাবে জায়গা নিছে সেটা আমরা কৃষির ভিত্তিতে জায়গাটা নিছে, হ্যাঁ, এটার রেকর্ড দেখান আমরা
তো আপনি শুনেন, ষাট এবং আশি যে সার্ভে হয়েছে ওটার মধ্যে জায়গাটা গভর্নমেন্টের নামে আছে, পিডাব্লিউডির নামে আছে।
আমি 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 কইতে আছি, আমি কইতে আছি একটু স্যার।
হ্যাঁ,
ষাট এবং ষষট্টিতে যে গভর্নমেন্ট জায়গা নিছে, আপনাদের কথা, গভর্নমেন্ট কি মূলে জায়গাটা নিছে আমাদেরকেই রেফারেন্স দেখা। গভর্নমেন্ট তো এক আওয়ার করে জায়গা নিব, তো এক আওয়ার করে জায়গা নিলে এক আওয়ার প্লাস আমাদের কম্পেনসেশন প্লাস এগুলি তো আমার এই আপনারা ডকুমেন্টস দেখান, ডকুমেন্টস দেখায় আপনারা যদি গভর্নমেন্টের জায়গা হয়ে থাকে আমরা দিয়ে দেবো, আমরা কোনো আমাদের কোনো আপত্তি নাই।
আমরা দিয়ে দিব, আমরা বাধাই দিতাম। আপনি।
এটা আছে দোকান আছিল, ওই দোকানটা পর্যন্ত দিছে, মধ্যে কারোরই দিছে না।
এখন আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি আমরা উপযুক্ত কম্পেনসেশন, তারা দরকার হলে একশো ফুট রাস্তা নোক, আমরা কোনো সমস্যা নেই। আমরা বাড়ি ঘর ভাঙ্গা আমরা সব দিয়ে দেবো।
ক্ষুদ্র কৃষক আমরা, আমরা হইলাম ক্ষুদ্র কৃষক।
যেহেতু এটা আমরা দীর্ঘদিনের রিটার্ন হয়েছে, এটা না ভাঙ্গা তারা ন্যাশনাল হাইওয়ে এটাকে কীভাবে করে।
তো আমরা মনে করেন আমরা যতটুকু কম্পেনসেশন পাই না, আমরা চাই আমরা এখানে সব গরিব কৃষক, হ্যাঁ, আমরা এডুকেশন করে লেখাপড়া করে সেরেও আমরা কৃষক, এখানে আমরা ডিপ্রাইভ। তাহলে আমরা জমির অধিকার আমরা কেন দিব না?
মানে আগে যে জায়গাটা একর ছিল ওই জায়গার
হ্যাঁ,
কোনো টাকাই পাইছে না, কোনো টাকাই কোনো টাকাই দিচ্ছে না সরকার।
আমরা কোনো টাকাই পাচ্ছি না। আমরা সবসময় বাউতা দিছি, একটার পর একটা এসডিএফ বা ইটানের মাধ্যমে আমরা সিডি দিছে, সিডি চালাইছে, রিকোয়েস্ট করতে আছে, তাই আমরা জনস্বার্থে দিছি।
এটা
তো এখন যেহেতু এটা ন্যাশনাল হাইওয়ের আন্ডারে গেছে, তাহলে তারা তো আর এটার মধ্যে ইন্টারফেয়ার করে লাভ নাই, এটা কেন্দ্রীয় সরকার চিন্তা করবো। আর আমরা জানি আমাদের যে কেন্দ্রীয় মিনিস্টার নীতিন গডকরি, সে কোনো দুই নম্বরের কাজ হে করে না, এটা আমরা জানি। যতটুকু অধিকার সে প্রতিষ্ঠিত করবই। আমি নীতিন গডকরি পার্সোনালি চিনি, কারণ হচ্ছে আমি ওইখানে লেখাপড়া করছি নাগপুর, ওই ইলেকশনের সময় সে আইতো।
বরতলি থেকে যদি টাকা হয়ে যায় খেতাবাড়ি টেতাবাড়ি পর্যন্ত, আমরা বরতলি থেকে মেলাঘর পর্যন্ত কেন আমরা টাকা পাইতাম না?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো মানুষ, আমি তো জানি।
আমরা আমরা টাকা পাইতাম না কেন? আমরা আমরা গরিব কৃষক, আমরা মনে দিন মজুর, সবাই দিন মজুরের জায়গা পর্যন্ত তারা চিনিয়ে নিছে। এখন তারা জুড়ে নিলে কি এটা আমরা ছাড়ুম নাকি?
হ্যাঁ, কিছু মানুষ আছে একবার সামান্যতম বাড়ি বাড়িটা ভাঙ্গা লই যেতে গেছে।
এটা আমরা ছাড়তে না।
আমরা তো কোনো সময় নোটিশ মারছেও না,
এখন আপনারা সরকারি কাজে কোনো বাধা নাই তো না?
না, সরকারি জায়গা আমরা কেন বাধা দিব?
কোনোদিন মারছে না। আমরা সরকারি কাজে তো আমরা বাধা দিচ্ছি না, আমরা কোর্টে নোটিশ দিছি যে কোর্টে আমরা কেস করছি, তারা নোটিশ নেয় না, অ্যাকসেপ্ট করে না।
আমরা ন্যায্য টাকা আমরা আমরা
এখন আমরা রেজিস্ট্রিতে কোর্টে ভাড়াইতেছি, এর আগে মাপে।
তো তার মানে কইতেছেন জোর জবরদস্তি করে আপনার থেকে জায়গা নিতেছে,
এটা তো জবরদস্তি, টাকা না দেওয়া মানে জবরদস্তি, এটা মুখে কওয়া লাগে না তো, এটা আমরা কি টাকা।
যেহেতু কোর্টের নোটিশ তারা অ্যাকসেপ্ট করতেছে না, তাহলে জোর জবরদস্তি করে নিতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এইভাবেই তো নিতে আছে।
হ্যাঁ, এটা রেজিস্ট্রি করে এরপরেও সিটি ম্যাজিস্ট্রেট দিছে, ম্যাজিস্ট্রেট রেজিস্ট্রি করে সিটি দেওয়া হয়েছে, এরপরেও তারা এটা এলাহু করতে আছে না।
তারা এটা বারবার মাপে, বারবার মাপে, কিন্তু বাড়ির ভিতরে জায়গা ঢুকে যায়। কিন্তু আমরা বহু জায়গা মানুষের কম, বহু জায়গা মানুষের কম, মাপ দিলে দেওয়া যায় কম।